আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই ভিডিওতে ব্রায়োনিয়া মেডিসিনটা নিয়ে কথা বলবো। আশা করি ধৈর্য সহকারে শুনবেন, কাজে আসবে। ব্রায়োনিয়া, আমরা সমস্ত ব্রায়োনিয়াকে যদি পড়ি তাহলে অকপটে স্বীকার করতেই হবে is a big medicine for many small use in our clinic. বিশাল বড় ওষুধ, কিন্তু এর ব্যবহারটা হয় খুব কম, স্মল ইউজ। লাইক গরম থেকে ঠান্ডার মধ্যে গেছে, জ্বর এসছে সেখানে, ঠান্ডা থেকে চূড়ান্ত গরমে কাজ করেছে সেখানে। আর তার যেগুলো এসেনশিয়ালিটি আছে, ব্যক্তিগত সিমটমস আছে, সেগুলো যদি পাই তাইলে, আদারওয়াইজ না। আপনারা যদি আমাকে বলেন যে এর সিরিজ ওয়েতে আলোচনা করতে হবে, আমি পারবো, সম্ভব। কিন্তু আমি লক্ষ্য করলাম কোনো আলোচনা সিরিজ ওয়েতে করতে গেলে আপনারা আগ্রহ হারান, সেটা কিন্তু বড্ড মুশকিল। পার্ট হোক, series means part, first part, second part, third part, পর্ব, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, এইভাবে চলে। এগুলো দেখতে হয়, প্রত্যেকটা পর্বে কিছু না কিছু আছে, যদিও মূল কথাগুলো একই। এসেনশিয়াল যে বিষয়গুলো তার মধ্যে আপনি ব্রায়োনিয়াকে যেভাবেই প্রেসক্রিপশন করেন না কেন, excessive dryness of mucous membranes entire the body, আপনার পুরো সমস্ত শরীরের মধ্যে কি ড্রাইনেস থাকবে। নাম্বার 2, অ্যাজ এ রেজাল্ট এই ড্রাইনেসের ফলে কি হচ্ছে, প্রচুর পিপাসা থাকবে, great thirst for large quantity, প্রচুর পরিমাণে পানি খাবেন, নির্দিষ্ট একটা সময় পরে পরে লার্জ কোয়ান্টিটিতে আপনি পানি খেতে পারেন। অ্যাজ এ রেজাল্ট কি হবে, পায়খানাটা ড্রাই হবে, শক্ত হবে। যেমন মাটিকে পোড়ালে ইটটা যেমন ড্রাই হয়ে যায়, বার্ন হয়ে যায়, ঠিক তেমনটাই। কমপ্লেন্স কি হবে, when warm weather after cold days, অথবা ওয়েদার ওয়ার্ম, দিনের বেলা গরম, রাত্রেবেলা ঠান্ডা, ফলে হতে পারে। যেমন এখন হচ্ছে আর কি, রাতে প্রচুর শীত আর এই দিনের বেলাতে একদম এমন ফাটা গরম। আমরা এখানে ব্যবহার করতে পারি exposure to draft or cold air, রোগীর ঠান্ডা জিনিস খেলে, like cold drinks, like cold food or ice cream খাওয়ার পরে রোগ বাড়তে পারে। রাগ প্রচুর, যে কোনো নড়াচড়ায়, সামান্য একটু নড়াচড়ায় রোগীর কষ্ট বাড়ে এবং সমস্ত ধরনের কষ্ট যত জোরে শক্তি দিয়া পারেন প্রেসার দিলে এবং রেস্ট করলে সব আরাম, রোগীর কোনো কষ্ট নাই। এগুলাকে বলা হয় এসেনশিয়াল। এগুলো একটা রোগীকে প্রেসক্রিপশন করতে হলে ব্রায়োনিয়া 100% থাকতে হবে, তা না হলে হবে না। আমরা এই জিনিসগুলো একটু রেপার্টরি থেকে দেখব, যেহেতু এগুলো হলো প্রয়োজনীয়। আমরা প্রথমে যদি মিউকাস মেমব্রেন্স নিয়েই কথা বলি, আমরা চলে যাই হেডে। হেডে গিয়ে যদি রুব্রিক্স দেখি, পেন, আপনারা স্ক্রিনের দিকে ফলো করেন। ওয়েদারে চলে যাব, WEATHER, weather, cold aggravation and dry. দেখতে পাচ্ছেন তো? এখানে মোট 8টা ওষুধ আছে। Hepar sulph, causticum, Casarum, europaeum, nux vomica, ব্রায়োনিয়াও আছে। তাহলে কি দাঁড়াচ্ছে? পেন হেড, ওয়েদার কোল্ড, আবহাওয়া ঠান্ডা, aggravation, dry and Bryonia. Bryonia তার থেকে এগিয়ে আছে হচ্ছে হেপারসাল্প। আমরা যদি চোখের মধ্যে যাই, চোখের মধ্যে গিয়ে যদি দেখি, সরি চোখের মধ্যে যদি দেখি ERUPTION মানে eruption, dry, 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 eyelid, burning, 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 itching, eczema. Single medicine Bryonia. Single medicine কি? Bryonia. Eruption, dry, eyelid, burning, itching, eczema. Single medicine আছে হলো ব্রায়োনিয়া। একদম আপনার চোখে একজিমা বেরিয়েছে বা ধরেন কোনো ইরাপশন বেরিয়েছে, সেটা ড্রাই, সেখানে জ্বালা আছে, চুলকানি আছে, ঔষধ হলো ব্রায়োনিয়া। এখন ব্রায়োনিয়া আমরা যদি ইয়ারের মধ্যে আসি, কানের মধ্যে আসি, কানের মধ্যে এসে যদি আমরা পেইনটা দেখি, pain warm aggravation, WARMTH, warm aggravation, তার সাবরুব্রিক্সটা আমরা দেখব হচ্ছে ড্রাই। একটা আছে বেড অফ মার্ক, নাক্স ভূমিকা এবং পালস। আর আমরা যদি ড্রাই দেখি, সিঙ্গেল মেডিসিন কি? ব্রায়োনিয়া। এগুলা হলো ইউনিক সিমটমস, এগুলার দাম অনেক বেশি। ঠিক ওয়ার্ম ফর্ম ড্রাই যদি আমরা দেখি তাহলে ওই একই জিনিসই পাবো, আমরা ব্রায়োনিয়াকেই পাবো। আমরা নাকের মধ্যে গিয়ে যদি সর্দি দেখি, নোজের মধ্যে গিয়ে আমরা CORYZA coryza, dry, DRY dry or stop, কোথা থেকে হলো? CHILL during. অনেকগুলো ওষুধ আছে, ক্যালিকাপ মস্ত বড় ওষুধ আমি কাজে লাগিয়েছি। এছাড়াও ন্যাট্রাম কার্ব, রাস্টক, সালফার এবং থার্ড গ্রেডে হলেও ব্রায়োনিয়ার অবস্থান আমরা কি দেখতে পাচ্ছি, ড্রাইনেস। তাহলে এখন আমরা এই যে কি বললাম, এসেনশিয়ালিটিটা কি পেলাম, যে excessive dryness of mucous membranes. তাহলে আমরা নোজের ইন্টারনাল পার্টটা দেখতে পারি, সেদিক থেকে আমরা ড্রাইনেস অর ইন্টারনালটা যদি দেখি, এই নোজের মধ্যে DRY dryness internal, দেখেন 333 খানা ঔষধ আছে, 53 55 খানা ওষুধ আছে সত্য, কিন্তু এর মধ্যে যেমন আর্সেনিক আছে, আর সালফ্লেভেটাম আছে, ব্রায়োনিয়া আছে, বেলেডোনা আছে। ইন্টারনালি এই সমস্ত ওষুধকে ছাপায় চলে কিন্তু কে? এই ব্রায়োনিয়া। এ ধর্মটা এরকম, উৎপত্তিটা এরকম। Here cold aggravation, Amel, warm in, নোজের মধ্যে এসে কত সাবরুব্রিক্স, করাইজা ডিউরিং, ব্রায়োনিয়া আছে, সাপ্রেসড অফ ন্যাট্রামিউর ওপিয়াম আছে, কাফ ডিউরিং, ডিসচার্জ আফটার, আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে ইন্টারনাল হলো। আমরা ফেসের মধ্যে যদি যাই, তাহলে কি কি পাবো? ফেসের মধ্যে পাবো হচ্ছে ড্রাইনেস লিপস, ঠোঁট, এরপরে এই লিপটা ইন জেনারেলি তো এটা পাবো আমরা ফেসের মধ্যে গিয়ে ড্রাই দেখবো, DRY, dryness কোথায় হচ্ছে? লিপ। কোন সময় হচ্ছে? LILIPS, lips পাইছি। লিপস কোন সময় হচ্ছে? মেন্সেস ডিউরিং। আমরা যদি দেখি MENS, menses during, Bryonia, Ferrum met আছে। এরপরে নার্সিং পিরিয়ড যদি দেখি আমরা, নার্সিং পিরিয়ড সিঙ্গেল মেডিসিন, মানে যেই সময়টায় আপনি বাচ্চাকে দুধ পান করাচ্ছেন, ওই দুধ পান করারত অবস্থায় আপনার বাচ্চা যখন দুধ পান করছে তখন আপনার ঠোঁটটা কি হয়ে যাচ্ছে? ড্রাই হয়ে যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে। সিঙ্গেল মেডিসিন হলো ব্রায়োনিয়া এবং ফার্স্ট গ্রেড মেডিসিন হচ্ছে ব্রায়োনিয়া। নেক্সট, পার্সপিরেশন ডিউরিং, ঘাম থেকে, সেখানেও আমরা ব্রায়োনিয়া, নাক্স ভূমিকা, সিপিয়াকে দেখতে পাচ্ছি। স্যালাইভেশন উইথ, যখন কথা বলছে তখন। Tasteless with, single medicine Drosera. এরপরে ড্রাইনেস লিপস, থার্স্ট উইথ আমরা দেখতে পারি, থার্স্ট উইথ দেখতে পারি। এরপরে মাউথের মধ্যে যদি আসি, dryness in the morning, evening aggravation, constipation with, মাউথের মধ্যে পায়খানাও কষা, মুখও কষা। তাহলে আমরা এখান থেকে DRY, dryness, constipation with, খুবই মূল্যবান একটা সিমটমস, সিঙ্গেল মেডিসিন হলো কি? ব্রায়োনিয়া। এই মুখ থেকে নিয়ে মলদ্বার পর্যন্ত এই হোল এলিমেন্টারি ক্যানেলটাই যার ড্রাই, এই হলো ব্রায়োনিয়া রোগী। সেই কি? ব্রায়োনিয়া রোগী। এরপরে আমরা বলছিলাম কি, লার্জ কোয়ান্টিটিতে পানি খাচ্ছে, আমরা যদি স্টমাকের মধ্যে যাই এবং ফার্স্ট রুব্রিক্সটা যদি দেখি, THIRST, first large quantity of arsenic, Bryonia সহ প্রায় 147খানা ওষুধ আছে, 147খানা ওষুধ আছে। Large quantity of delivery parturition during single medicine Bryonia, small quantity of 102টো ওষুধ আছে, কিন্তু long intervals at Bryonia first grade, carbolic acid, helleborus, phosphorus, sulphur, veratrum al. কি দারুণ! আমরা যখন ম্যাটেরিয়া মেডিকার ওই লাইনগুলো পড়ে বুঝতে পারবো, ঠিক এভাবেই মূল মূল রুব্রিক্সগুলো আমাদের সামনে চলে আসবে। আমাদের রেপার্টরি চর্চা হয়, কিন্তু ম্যাটেরিয়া মেডিকার ওয়েতে না। আমি কথা দিয়েছি আপনাদেরকে, আমি আপনাদের সঙ্গে আছি, যদি আপনারা আমার সঙ্গে থাকেন। আর এভাবেই ম্যাটেরিয়া মেডিকার প্রতিটা লাইনকে আমি সহজ করে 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 আমি আপনাদেরকে দিতে পারবো রেপার্টরিক্যাল ওয়েতে। আপনারা দেখবেন, শেয়ার করবেন, আপনাদের মন্তব্যগুলো জানাবেন, আপনাদের প্রশ্নগুলো বেশি বেশি করে জানাবেন, তাইলেই তো হলো, আর কি লাগে। এরপরে নেক্সট যেটা ইম্পর্টেন্ট জিনিস তাহলে গেল। তাহলে এবার আমরা আসি হলো স্টুলে। আমরা রেকটামে গিয়েও কনস্টিপেশন থেকে এখানে আসতে পারবো। আমরা যদি স্টুলটা সরাসরি DRY দেখি, ড্রাইনেস, দেখেন ব্রায়োনিয়া, অ্যালুমিনা, অনেকগুলো ওষুধ দেওয়া আছে না? এই যে দেখেন বার্ন অ্যাজ if, এখানে কোনো মেডিসিন নেই। আমরা সরাসরি রুব্রিক্স দেখতে পারি, Bryonia first grade, burn as if, যেন আগুনে পোড়ার মতন ওই রকমটাই শুষ্ক, Bryonia, mag mur, platina, sulphur, tuberculinum. আছে না কন? অবশ্যই আছে, অবশ্যই আছে। তারপরে মেন জিনিস কি আছে? এ ঠান্ডা লাগতেছে, এক্সপোজার টু কোল্ড এয়ার থেকে, এগুলো আমরা জেনারেলি গিয়ে দেখব। এরপরে আমরা যদি জেনারেলি যাই, এই জেনারেলিটিসে গিয়ে আমরা যদি রুব্রিক্স নেই হলো রেস্ট, REST, আমরা যদি কি দেখি এই কুইক সার্চে এসে REST rest ML যদি দেখি, 321টা ওষুধ আছে, 321টা ওষুধ আছে, তার মধ্যে আর্নিকা সহ ব্রায়োনিয়া সহ কতগুলো ওষুধ বন্ধুরা, এগুলা এভাবে পড়তে কত মজা লাগে। দেখেন ম্যাট্রিমেডিকা 3583টা মেডিসিন মনে রাখা পসিবল না, কিন্তু এই রেপার্টরিক্যাল ওয়েতে যদি পড়া হয় আর ওই এসেনশিয়ালিটিগুলো যদি কাছাকাছি কিছু মনে রাখা যায়, তাহলে রেপার্টরি আমাকে নির্দিষ্ট ওষুধে পৌঁছে দিতে 100 বার বাধ্য। আমি রেপার্টরির না, আমি সফটওয়্যারের না, কিন্তু সফটওয়্যার আমার, রেপার্টরি আমার, ওরা আমার কথা শোনে, কারণ আমি মূল সূত্রটা জানি, আমি মূল সূত্রটা জানি। তাই যারা প্রফেশনাল হোমিওপ্যাথ আছেন বা হবেন সামনে, তাদেরকে বলবো যত পয়সা লাগে লাগুক, একটা জেনুইন অথেন্টিক সফটওয়্যার কিনে নেবেন এবং ওইটা দিয়ে চর্চা করতে থাকবেন। আপনার সময়কে বাঁচাবে, আপনার সময়কে বাঁচাবে, আপনাকে ভালো ডাক্তার হিসাবে গড়ে তুলবে, কোনো সন্দেহ নেই। আচ্ছা, তারপরে কথা হলো প্রেশার এমএল, যাবতীয় কষ্ট কি প্রেশারে আমার, আমরা কুইক সার্চে গিয়ে দেবো এখানে pressure, pain, pressing, pressure aggravation, pain, pressure ML, 441টা ওষুধ আছে, যার মধ্যে অ্যাপিসমেল সহ ব্রায়োনিয়া ফার্স্ট গ্রেডে আছে। ব্রায়োনিয়া কি গ্রেডে আছে? ফার্স্ট গ্রেডে আছে, ফার্স্ট গ্রেডে আছে। আমরা কাশির জন্য ক্লিনিক্যালি সব থেকে বেশি ব্যবহার করি, কাশির জন্য, জ্বরের জন্য এবং কনস্টিপেশনের জন্য। এর বাইরেও কি কি কাজে, কোন কোন ওয়েতে, কোন কোন ক্ষেত্রে এই ব্রায়োনিয়াকে আমরা ব্যবহার করব, সে একে একে আমি ভিডিওতে পার্ট বাই পার্ট দেব। আপনাদের কাজ হলো শুধু দেখা, আপনাদের অজানা বিষয়গুলো কমেন্টস করা এবং ভিডিওটা শেয়ার করা। আজ এখানেই রাখছি এই ভিডিওর আলোচনা। নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।